নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তা আমি তো বেরিয়ে রেডি হয়ে পড়েছি মন্দিরে যাব বলে, কিন্তু মন্দিরে যাব পুজো দিতে পারবো না। তো সেটা কেন পারবো না সেটা তোমাদের পরে বলবো। তো এখন চলো মন্দিরে গিয়ে দেখা হবে। জল তো ঢালতে পারবো না আমি, কারণ হচ্ছে কারণটা বলছি কেন। তো মন্দিরে যাচ্ছি, জল না ঢালতে পারলেও ঠাকুরকে প্রণাম টনাম করে আসবো, সেই কারণেই যাচ্ছি। তো আর সুস্মিতা যাবে, আমি দাঁড়িয়ে আছি, ও আসছে, একসঙ্গে দুজনে যাব। আর জলটা কেন ঢালতে পারবো না, কারণ আমাদের হচ্ছে মানে দেশের বাড়িতে আমার শ্বশুর মশাইয়ের ভাই হয়, তো উনি মারা গেছেন। আমি কয়েকদিন আগেই খবরটা পেয়েছি, তো আর দু একদিন বাকি আছে, হলেই আমাদের হয়ে যাবে। তো পরের বাকি যেগুলো সোমবারগুলো আছে সেগুলো আমি পালন করতে পারবো, বা পরে জল ঢালা যে থাকে মন্দিরে সেগুলো সবই করতে পারবো। তো এই প্রথম সোমবারটা করতে পারলাম না, আমার মনটা খুব ভীষণ খারাপ। অনেক দিন থেকে আশা করে আছিলাম যে সব কিছু করবো, কিন্তু তা হলো না। আর আমি সব কিছু কিনেও এনেছি, সবুজ রঙের চুড়ি, শাড়ি, টিপ সব কিছু, কিন্তু আজকে আমি পরিনি। আজকে পরেছি দেখো আমি হচ্ছে পিঙ্ক কালারের, এটাও নতুন ড্রেস। তো বলি মন্দিরে উঠতে পারবো না ঠিকই, কিন্তু মন্দিরে প্রণাম তো করতে পারবো, বা যাচ্ছি যখন স্নান টান করে তারপরে নতুন বস্ত্র পরেই রেডি হয়েই যাবো, তো সেই কারণেই যাচ্ছি। যাই হোক চলো মন্দিরটায় দেখাবো, ওখানে মানে এখানে কেমন কিভাবে জল ঢালা হয়, পুজো টুজো দেওয়া হয় বা ভিড়, এই সব কিছুই দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো। রান্না টান্না করে রেডি করে রেখে এসেছি, কারণ তারা তো খাওয়া দাওয়া করবে। আকাশে কিন্তু স্কুল ছুটি নেই, আকাশ খুলে গেছে।
नारियल
নারকেল দিয়ে আছে? নারকেল দিতে নেই,
दिदी, नारियल पर्दैन।
শিব পুজোয় নারকেল দিতে নেই বলে। সুস্মিতা লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর আমি আর কি করব, আমি ঠাকুরকে প্রণাম করে একটু গাছের গোড়ায় বসি। আর এদিকে দেখো কেমন সব ডালা সাজিয়েছে মন্দিরে পুজো দেওয়া। প্রচুর ভিড় হয়েছিল সকাল থেকে, এখন একটু কমেছে। এইগুলো মনে হচ্ছে সেই ধুতরা ফুলের বীজ। ভিড়টা দেখো।
এই ভিড় থাকেনি, কত ভিড় হয়ে।
হ্যাঁ, ওইখানে গাছের গোড়ায় বসবো, সে তো পুজো দিচ্ছে।
তোমার চলে যাবে নাকি? আমাদের মারা গেছে। ওই যে
তাই বলি আগের বারে দিইনি।
পরের সোমবারে জল।
না জল কিনি, জল খাই।
আচ্ছা, এটা হচ্ছে মূল মন্দির। এর আগেও অনেকবার তোমরা দেখেছো এই মন্দিরটা। আমি তো ভেতরে যেতে পারছি না, এখান থেকেই দেখাচ্ছি। আর ভিড়টা সেই সেদিক থেকে শুরু হয়েছে। পরের সোমবার আসলে তো মন্দিরের ভেতরটা গিয়ে দেখাবো। এখানে প্রচুর মানে ফুলের ডালা বসেছে দোকান আর কি। শিব চতুর্দশীতে আরো প্রচুর হয়। আমি তো ঠাকুর প্রণাম করে আর ওদিকটা তোমাদের দেখিয়ে আসলাম। প্রচন্ড রোদ আজকে, তো ভালো হয়েছে বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আরো অসুবিধা হতো, ছাতা টাতা মাথায় দিয়ে তারপরে ভিজে ভিজে অনেক অসুবিধা। এখন দেখো আমি এখন এদিকটা একটু বসি। প্রচুর ভিড় আর প্রচুর শব্দ হচ্ছে, লোকজন এমনিতেই এখানে সব সময় থাকে, তার উপরে আজকে তো পুজোর দিন, অলরেডি ভিড় তো হবেই। আমার তো আজকে ভীষণ মনটা খারাপ লাগছে, সবাই মন্দিরে যাচ্ছে, আমি যেতে পারছি না। স্নান টান করে আসলাম, কি করবো আর। চলো তোমাদের পেছন সাইডটা দেখাই, যেখানে ধূপ টুপ ধুনো টুনো দেওয়া হচ্ছে। কি বলতো, মন্দিরে তো উঠতেই পারছি না, মন্দিরের ভেতরেই তো সব কিছু, বাইরে তো এমনি লোকজন সবাই পুজো দিতে আসছে, লাইন দিচ্ছে। তো ওদিকটা তোমাদের একটু দেখে নিয়ে আসছি, চলো। আর সবাই দেখো বেশিরভাগই কিন্তু সবুজ আর হলুদ রঙের শাড়ি পরেছে, ভালো লাগছে বেশ। আমি পরতে পারলাম না, আমার তো আফসোস হচ্ছে, কি আর করবো। এই চারটে সোমবার মোটামুটি প্রচুর ভিড় হবে। এর আগে থেকেই আষাঢ় মাস থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, আর শ্রাবণ ভাদ্র মাসে মনে হচ্ছে শেষ হবে। তো আমরা তো শ্রাবণ মাসের যে চারটে সোমবার হয়, এই চারটে সোমবারই করি। বাকি আষাঢ় মাস থেকে যে শ্রাবণ মাস যে সোমবারগুলো থাকে ওইগুলো করি না সাধারণত। তো চলো মন্দিরের ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মন্দিরের পেছন সাইড। এখানে এই যে ছাতা মাথায় দিয়ে কি বলবো গুরুজিরা বসে আছেন, ওনারা হচ্ছে মাথায় টিকা লাগাচ্ছে। এই হচ্ছে মন্দির।
এটা কি একটা মন্দির, এখানেও কিন্তু জল টল ফুল টুল দেয়। এই যে বড় ঘন্টা আছে, এটা দুটো মনে হচ্ছে চরণ হবে, মানে পা মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না পাথরের তো। আর এইদিকে সব লাইন দিয়ে বসে আছে, এনারা টিকা লাগায়। বেশ খুব সুন্দর টিকা, রং বেরঙের টিকা দিয়ে, লাল টিকা দিয়ে, চাল টাল দিয়ে করে দেয়, ভালো লাগে।
একটা ফটো খিচলাম क्या?
আর এখানটা হচ্ছে এই যে ধূপ প্রদীপ জ্বালানো হয়, এখানেও কিনতে পাওয়া যায় বাইরে। কৃষ্ণের মন্দিরটা আছে। আমি তো মন্দিরের পেছনটা সামনেটা সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এবার আসলাম একটু বসবো। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ বলে? অশ্বত্থ গাছ। হ্যাঁ, অশ্বত্থ গাছ মনে হয়। তো এই গাছটার গোড়ায় চেয়ার টেয়ার দেওয়া আছে, এখানে অনেক লোকজনও আছে, তো এখানটা বসবো। এই যে আগে দেখিয়েছিলাম এই মন্দিরটা, এটা হচ্ছে সেই হোমযজ্ঞ টজ্ঞ হয়। তো ওই মন্দিরটার কাছে আমি বসি, সুস্মিতা গেছে পুজোটা দিয়ে আসুক, আসলে তারপরে আমরা হচ্ছে আবার সেদিকে একটা ছোট্ট মন্দির আছে, ওখানে একটু যাব। আর এদিকটা দেখো পায়রাগুলো কি সুন্দর, এখানে অনেক দানা টানা বিক্রি হয়, তো পায়রার দিকে দেওয়া হয়। আজকে তো দেখতে পাচ্ছি না, যারা দানা বিক্রি করে তাদেরকেই দেখতে পাচ্ছি না। আর ভিড়টা দেখো, এমনিতেই মন্দিরের চারপাশে সবাই কিন্তু বসে আছে পুরো লাইন দিয়ে। এখানটা আসলে না বেশ ভালো লাগে, চারিদিকে মন্দিরের মানে হচ্ছে ঘন্টা বাজে, নাম গান হয়, বিকেল টাইমে হয় আর সকাল টাইমে হয়। আর এখন এই দুপুরের টাইম, দুপুর বলতে দুপুর তো হয়েই আসলো, দুপুরের টাইমে এখন আর অতটা দেখতে পাচ্ছি না যে হচ্ছে।
তো রোদ তো আছে অনেকটাই, যত হলেও একটু গরম তো আছে হালকা, খুব একটা গরম নেই এখানে। তবুও সবাই ওই জন্য গাছের তলাতেই মন্দিরে বেশিরভাগই কিন্তু সবাই বসে আছে। আমি আর কি করব, আমাদের আরো সাথী সঙ্গী সব আছে, তারা বসে আছে, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিয়েছে তো ওই জন্য ওরা বসে আছে। আর সুস্মিতাটা হলেই আমরা সবাই একসঙ্গে যাবো। এখানটা বসেছি তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। গরমে গরম লাগছিল একটু, মানে রাস্তায় হেঁটে আসছিলাম রোদে রোদে, অল্প আমাদের বাড়ির সামনেই, মানে বিল্ডিং থেকে একদমই কাছে, অল্প একটু গরম লাগছিল। এখানটা বেশ ফুটফুট করে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর সবাই কিন্তু বসে আছে এখানে, আমিও বসলাম একটু এখানে জিরিয়ে নিই। আমাদের দেশের বাড়িতে না, মানে এই যে আজকের দিনে জল ঢালাটা হয়, এটা কিন্তু অনেকটা দূরে হয়, যেতে হয়, মানে মন্দির তো কাছে, আর যেখান থেকে জল আনতে হয় নদী থেকে সেটা অনেকটা দূরে। তো আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে, আমি ছোটবেলা থেকেই শিবের পুজো করি, তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি হচ্ছে জল ওরকম বাঁকে করে নিয়ে ঢালতে যাব। কিন্তু কি বলতো, ভোরবেলা উঠে জল ঢালতে যেতে হবে, তারপরে আসতে হবে, অনেকটা যেতে হবে। এবার আমাদের আর হচ্ছে বাবা না অত ভোরবেলা উঠে জল ঢালতে মানে যেতে দিত না, বলতো না ওসব করতে হবে না। এমনিতে আমরা মানে চৈত্র মাসের যে জল ঢালাটা হয় ওটা কিন্তু ঢালি, বাকি অন্যান্য মন্দিরে যেগুলো করি সবই করা যায়। বাকি ওই যে জলটা যে আনতে যায় অনেকটা দূরে, ওই জন্য আমার বাবা যেতে দিত না। কিন্তু আমাদের পাড়ার অনেক মেয়েরা যেত, তো আমার বেশ ভালো লাগতো, বলি যাবো, আমারও খুব ইচ্ছে ছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বছরে একবার খোলা হয়, সাধারণত দুর্গাপুজোর সময়। আর এখানটায় এই গেটের সামনেটা মোষ কিন্তু বলি হয়, মানে রক্ত প্রচুর পরিমাণে রক্ত থাকে, সেই কারণে আমি আসতে পারি না। তো যাই হোক, যদি পুজোর সময় থাকি তাহলে দেখাবো। আর মহিষ বলি তো ওই সময় আমি দেখতে পারবো না, সেই কারণে আসি না। এই যে মন্দির আমাদের posupatinat মন্দির, তার হচ্ছে সামনেই এটাও একটা মন্দির। আর এর সামনেই আছে এই যে, এটা হচ্ছে রাজদরবার। রাজদরবারটা ওই দিকে আর একটু এগিয়ে গেলে, আর তার আগে যে এই দরবারটা আছে এটাও কিন্তু রাজা থাকতো, মানে এখান থেকেই রাজদরবারটা শুরু হয়েছে। দেখাচ্ছি, এই যে সাদা কালারের, এটা হচ্ছে রাজদরবারের শুরু, মানে এখানেও রাজারা থাকতেন। এরকমই সেম আগে ছিল, ভূমিকম্প হওয়ার পরে কিন্তু ভেঙে পুরো একদম নুয়ে পড়েছিল, তা আবার ঠিকঠাক করেছে, খুব সুন্দর লাগছে।
এরকমই কালার ছিল, এরকমই মানে ডিজাইন, দেখতে সবকিছু। এই রাস্তার কাজটাও হচ্ছে, অনেকটা দূর পুরো। যাতায়াতের আগে খুব অসুবিধা হতো, এখন যাই হোক এদিকটা মানে এই যে একদিকটা রাস্তা হচ্ছে বলে একদিকটা ফাঁকা রেখেছে, সেই কারণে অনেকটা সুবিধা হয়েছে যেতে। তো এখন কতদিন কাজ চলবে জানি না। এই যে এদিকেও কাজ হচ্ছে। আর এই দেখো লম্বা ভিড়টা কতখানি দেখতে পাচ্ছ, পুরো একদম এখান থেকে শুরু হয়েছে, সেই মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে শেষ হয়েছে। তোমাদের আর একটু দেখাই লাইনটা কতখানি লম্বা। আর একটু বাকি আছে সুস্মিতার হতে, হয়ে গেলে আমরা এবার যাব সেই মন্দিরটা। জানি না সেখানে পুজো টুজো হচ্ছে কিনা, এই সামনেই একটুখানি গেলেই। কত লম্বা লাইন। এখানে কিন্তু দোকানও আছে অনেক। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরমের জন্য ক্যাপ পাওয়া যাচ্ছে। এগুলো বেশিরভাগই কিন্তু টুরিস্ট যারা আসেন ওনারাই নিয়ে যান। অনেক বড় বড়, তাই না?
गर्दैछु हेर्न तिमीलाई।
রাস্তার হাল খারাপ। এখানে বিভিন্ন রকমের ব্যাগ পাওয়া যায়। এগুলো কিন্তু সবই টুরিস্টদের জন্য, কারণ সাধারণ মানুষ এরকম ব্যাগ ট্যাগ নেয় না। পুরোটাই রাস্তার কাজ চলছে। এখানে টঞ্চি, বালি, সুস্মিতা আছে ওখানে। এখনো এতটা লাইন, অনেকটা সময় লাগবে। এটা এখন বিকেল 4টে 5টা পর্যন্ত চলবে। অনেক সময় ভিড়ের ক্ষেত্রে সন্ধ্যাও হয়ে যায়। সুস্মিতা তো এখনো লাইনে দাঁড়িয়ে আছে, কারণ প্রচন্ড ভিড়। আর হচ্ছে আরতি হচ্ছিল দুপুরে, সেই কারণে মানে আসতে পারছিল না অনেকক্ষণ। আমি দেখে আসলাম, তো তখন দেখো ভিড়টা কত কম ছিল, মোটামুটি মন্দিরের কাছে। এখন দেখো কত লাইনটা হয়েছে লম্বা, দেখলে বুঝতে পারবে। আমার পেছন সাইড পর্যন্ত আমি এগিয়ে যাচ্ছি, দেখলে বুঝতে পারবে কতটা লাইন হয়েছে। তো আমরা ঠিক টাইমেই চলে আসছিলাম। সকালেও কিন্তু অনেক ভিড় হয়েছে। আর লাইনটা কোথায় গিয়ে শেষ হচ্ছে দেখাচ্ছি। ওদিকটা রাস্তা হচ্ছে তো যাওয়ার অসুবিধা। এই দেখো এখানে লাইনটা শেষ হয়েছে।
ফাইনালি সুস্মিতার পুজো দেওয়া হলো। এবার আমরা যাচ্ছি ভৈরব মন্দিরের কাছে একটু প্রণাম করতে, তারপরে যাব অন্য একটা ছোট মন্দিরে। আর এদিকে যেতে যেতে টিকটক হচ্ছে দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মন্দিরের কাছে না মানে ডান দিকে তো রাস্তা হচ্ছে, আর বাঁ দিকে না পাথর কাটার মেশিন চলছে, এত আওয়াজ হচ্ছে কি বলবো, আমার নিজেরই বিরক্ত লাগছে। তো তোমাদের যদি দেখতে একটু অসুবিধা হয় একটু মানিয়ে নিও প্লিজ। আর কি আর বলবো, এখন কাজ হচ্ছে, কিছু করার নেই, রাস্তার তো কাজ চলতেই থাকবে। এখন যাচ্ছি ছোট মন্দিরটার কাছে।
এই যে মন্দিরটা শিব চতুর্দশীর দিন হলে খুব সুন্দর করে সাজানো হয়। তো এখন মনে হচ্ছে সাজানো টাজানো দেখতেই পাচ্ছি সাজানো নেই, মোটামুটি সকালবেলা ফুল জল দিয়ে গেছে। আর এখানটা কিন্তু জলের এই যে ব্যবস্থা করেছে, মানে পথযাত্রী যারা যাওয়ার সময় বা আসার সময় জল যাতে খেতে পারে। চলো এবার মন্দিরের দিকে যাই।
বড় মন্দিরের পাশাপাশি যে মন্দিরগুলো আছে ওইগুলোতেও আমরা দর্শন করে আসলাম, প্রণাম করলাম। মন্দিরে উঠতে পারিনি তো কি হয়েছে, মন্দিরের বাইরে থেকে তো প্রণাম করা যাবে। তা আমি আর সুস্মিতা কাছাকাছি যতগুলো মন্দির ছিল সবগুলোতেই গিয়েছিলাম। তো আবার আমাদের এই বড় মন্দিরের কাছে এসে বসলাম, এবার একটু ফটো তুলবো আর একটু রেস্ট করব।
তো এতক্ষণ পরে আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়েছে, মানে আমাদের বলতে আমার নয়, সুস্মিতা। যাই হোক বাড়ি আসলাম। আর এই যে দিয়েছে ঠাকুরের প্রসাদ, সাবুর পায়েস, তো আকাশের জন্য একটু নিয়ে এসেছি। আর রান্না তো করে রেখে গিয়েছিলাম, তোমার দাদাভাই এখনো খায় না। আজকে সবই নিরামিষ করেছিলাম, পটল আলুর রসা, মুগের ডাল, কলমি শাক ভাজা, আর হচ্ছে করলা আলু দিয়ে একটা সবজি। তো এখনও খাওয়া দাওয়া করেনি, আমি এবার চেঞ্জ করি, দিয়ে খেতে টেতে দিই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।